আমার বাবা খুব ছোটো থাকতে বিয়ে করে চলে গেছে, এরপরে মাও চলে গেছে বিয়ে করার পরে। আমরা দুই ভাই বোন ছিলাম, থাকার পরে কোনো রকম মানুষ হয়েছি, এখন কোনোভাবে চলতে পারি না। বিয়ে হয়েছিল এক জায়গায়, একজনে বিশ্বাস করে বিয়ে করছিলাম। বিয়ে করার পরে একটা বাবু হয়েছে, হবার পরে এখন অন্য মেয়ের যৌতুক পাইছে, আমার সাইডে সে চলে গেছে, সারাসারি হয়ে গেছে। ওনার কাছ থেকে চলতে খুব কষ্ট হয়। এখন বর্তমানে মিশিংয়ের কাজ করি, যা পাই কোনো রকম চলি, ঘর ভাড়া দিলে খাওয়া হয় না, খাইলে ঘর ভাড়া দিতে পারি না। এভাবে এখন দিনকাল যাইতেছে।
আপনার স্বামী আপনাকে ফেলে চলে গেল কতদিন আগে?
উনি চলে গেছে প্রায় দুই হইতে আড়াই বছর হবে।
আড়াই বছর।
জি, এখন আমার বাবু আছে একটা তিন বছরের বয়স। যখন আমার বাবুটা খুব ছোট ছিল, এই তিন চার মাসের ছিল, সেগুলো নিচে চলে গেছে। এখন বাবুর বয়স বর্তমানে তিন বছর।
বিয়ে কি প্রেম করে করছে?
জি, আমার তো কোনো গার্জিয়ান ছিল না, বুঝে না, প্রেম করিয়ে করছি, কোনো রকম মানুষের বাড়িতে থেকে বড় হয়েছি। এরপরে বিয়ে করে হাজবেন্ডে রেখে চলে গেছে,
কতদিন হলো গেছে?
তিন বছর হবে।
তিন বছর।
হুম।
আসলে আপনি মূলত কি কাজ করেন?
এখন আমি মিশিংয়ের কাজ করি।
মেশিন আছে আপনার?
না, আমার নাই আর কি, মানে কাপুর কাছে মিশিংয়ের কাজ করি। উনি দুইশো আড়াইশো টাকা দেয়, যেদিন একটু কাজ বেশি করতে পারি ধরেন দুইশো আড়াইশো টাকা দিল, যেদিন নাই এক দেড়শো টাকা দিল, এরকম। এখন বর্তমানে মিশিংয়ের কাজ করতেছে। আবার যদি নিজের কাছে একটা মিশিং থাকতো, এমনও দেখা যাইতেছে কি যে আমি যদি দুইটা তিরিশও প্রতিদিন সেলাই করতাম, তাহলে সেই ইনকামটা আমার থাকতো। তখন তো আমি একজনের বাসায় কাজ করি, যদি পাঁচশো টাকা ইনকাম করতে পারি, সে তিনশো টাকা নিয়ে যায়, আমার দুইশো টাকা দেয়। এভাবে এখন আমার দিনকাল যাইতেছে।
এখন কি বিয়ে শাদী করার চিন্তা ভাবনা আছে?
এখন আমার একটা বাবু আছে, যদি জানার পরে আমারে বিয়ে করে তাহলে অবশ্যই বিয়ে বসবে।
ছেলের পছন্দ আছে আপনার?
আমার কোনো পছন্দ নাই, যদি আমার সবকিছু জানার পরে সে মেনে নিতে পারে তাহলে আমার তার দিক দিয়ে আমার কোনো সমস্যা নাই, সে যেরকমই হোক না কেন।
আচ্ছা, আপনি কি এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না না না, আমরা এই ধরনের কোনোদিন আসে নাই, এই প্রতিবেদন আসিনি আমরা, আজকে প্রথম।
আজকে প্রথম। আচ্ছা, এই প্রতিবেদন করলে আপনাদের সাহায্য সহযোগিতা মানুষ করে তার।
তখন ভাই আমি তো যেহেতু কোনোদিন করি নাই, এই বিষয়ে আমার তেমন জানা নাই, আমি এই প্রথম পাশ আসছি এই আর কি।
আচ্ছা, যদি ধরেন আপনাকে এই ভিডিও আপনার যারা ভিডিও দেখবে দেশ বিদেশে দেখবে, কিন্তু দেখার পরে হচ্ছে আপনাকে খারাপ মানুষে ফোন দিবে, ভালো মানুষে ফোন দিবে, এই এইগুলো আপনি কি মেনে আসছেন, জেনে বুঝে আসছেন আজকে?
জি, এখন তাইলে যখন এই আপনি যদি এই প্রশ্নটা আমার কাছে করলেন, আমি একটা কথা আপনারে বলি, আমারে খারাপ মানুষও ফোন দিতে পারে, ভালো মানুষও ফোন দিতে পারে। এখন যারা ভালো লোকের ঘরের সন্তান, তোরা একজন অসহায় নারী রে, তারা কোনোদিন এই ধরনের কথা বলবে না, আর হঠাৎ করে ফোন দিবে না, বুঝছেন? যাদের কি বলবো এটা আর বললাম না, এটা তো কি করবো এখন ভাই, তাদের মুখ আছে, ওনাদের অর্থ আছে, সম্পদ আছে, ওনাদের গায়ে শক্তি আছে, জোর আছে, ওনারা যদি খারাপ কথা বলে তো সেই বিচার আমি আল্লাহর কাছে দিচ্ছি, আল্লাহ করবে, বুঝছেন? আমি তো এখানে আমার মনের দুঃখের কথা জানাইতে আসছি ওনাদের মাঝের ভিতরে যদি ওনারা কোনো ময়লা রেখে আমার ধরেন আমার সাথে আবাসা কুবাসা ধরনের কথাবার্তাই বলে, তাহলে এই বিচার আমি খুদা আছে, আল্লাহ আছে, আল্লাহ রাসুল আছে, ওনাদের কাছে দিছি, ওনারা এই বিচারটা করবে।
আপনি কি পড়াশোনা করছেন?
না, আমি কোনো পড়াশোনা করি নাই। আমি যখন খুব ছোটো ছিলাম, ক্লাস টু হইতে তিরি পনেরো তারিখে, মানে তিরিটা পুরো ক্লিয়ারভাবে পড়তে পারি নাই, টু তারিখ পড়ছি আমি, মানে নাম ঠিকানাটা পারি, নাম্বার টাম্বার বলতে পারি এতটুকুই, কিন্তু তেমন লেখাপড়া আমার কাছে নাই, করতে পারি না অভাবের সংসারে।
কেমন জামাই পেলে আপনি বিয়ে করবেন?
তখন আমি তো একবারই বললাম, সে যদি আমার সম্পূর্ণ কিছু জানার পরে আমার যদি সে মেনে নিতে পারে, তাইলে সে যেমনই হোক না কেন, সে এদিক দিয়ে আমার কোনো আপত্তি নাই।
বয়স যেমনই হোক।
হ্যাঁ অবশ্যই। এখন বয়স হইলে দেখা যাইতে
কিন্তু আপনার তো বয়স কম, কিন্তু আপনি একটা বুড়ো জামাই কেন বিয়ে করবেন?
এখন দেখা যাইতেছে কি, উনি উনি যেহেতু বুড়ো, আমি হয়তো বয়স একটু কম, দেখা যাইতেছে আল্লাহর হুকুম হইলে উনার আগে আমি মারা যাইতে পারি। তো এখানে তো বয়স বেশি আর কম দিয়ে আসে না। আমি যদি একটু বয়স কম ছেলে বিয়ে করলাম, সে যদি আমার আগে মারা যায় বা আমি তার আগে মারা যাই, তো এখানে দেখা যাইতেছে বুড়ো সে হইলেও বয়স বেশি হইলেও, তাইলে এদিক দিয়ে আমার কোনো আপত্তি নাই, কেন তার আগেও আমি মারা যাইতে পারি।